দর্শক, ফুলকি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন এবং রড ছাড়া কীভাবে বাড়ি করবেন এবং উপরে ছাদ দিবেন না টিন দিবেন সে বিষয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই দেখবেন। যারা গ্রামে একেবারে কম টাকার মধ্যে রডবিহীন বাড়ি করতে চান তো তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে দেখে নিচ্ছি যে এখানে আপনার ইটের গাঁথনির উপরে কিন্তু আপনার টিন দেওয়া হয়েছে, টিন দিয়ে ছাউনি দেওয়া হয়েছে এবং নিচে কিন্তু আপনার 10 ইঞ্চি আপনার ইটের গাঁথনি দেওয়া হয়েছে এবং যে পিলারের অবশিষ্ট রয়েছে সেখানে 10 ইঞ্চি করে আপনার ইটের গাঁথনি দেওয়া হয়েছে। তো আসলে এরকমভাবে বাড়ি করলে কীরকমভাবে করবেন এবং কত টাকা খরচ হতে পারে এবং টেকসই এবং মজবুত কীরকম হতে পারে সে বিষয়ে এখন আলোচনা করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে সামনের যে আপনার এই যে শাটারের যে অংশটুকু রয়েছে সেখানে কিন্তু একটি আপনার 5 ইঞ্চি বাই 8 ইঞ্চি এরকম একটি শর্ট কলম রয়েছে, ফুল কলম রয়েছে। এর উপরে রয়েছে আপনার যে আপনার শাটারের যে উপরের অংশে যেটা লিংটার বলা হয় সেই লিংটারটা করা হয়েছে 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি এবং ভিতরের অংশে কিন্তু আপনার একেবারে প্লেন, ঠিক আছে, দেয়ালগুলো একেবারে প্লেন, শুধু আপনার বাহিরের অংশে আপনার এই 10 ইঞ্চি যে আপনার ইটের যে পিলারগুলো সেগুলো বাহিরে দেওয়া হয়েছে এবং ভিতরে কিন্তু একেবারেই প্লেন, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু পিলারের কোনো চিহ্ন নেই। তো এটা প্লাস্টার করার পরে এবং প্লাস্টার করার পরে আসলে কীরকম শক্তিশালী হবে এবং ঘরটি প্লাস্টারের আগেও কীরকম শক্তিশালী হবে সেটা আমি মূল ভিডিওতে বলে দেবো। তার আগে চলুন আমি পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে নিই। এবং এখানে কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে কিন্তু এটার কাজ করা হয়েছে এবং টিন দিয়ে ছাউনি দেওয়া হয়েছে এবং বাঁশের যে আপনার টানাগুলো রয়েছে সেটা দেওয়া হয়েছে। তো এখানে আপনি ইচ্ছে করলে যে আপনার রডের যে আপনার অ্যাঙ্গেলগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারতো এবং অন্যান্য কিছু দিয়েও কিন্তু করতে পারতো। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার বাঁশ দিয়ে করা হয়েছে। বাঁশ দিয়ে করার কারণ হচ্ছে খরচ কিছুটা কম এবং এখানে আপনার যেহেতু উনি খরচ বাঁচিয়ে ঘরটি করেছেন তো সেক্ষেত্রে উনি আরও খরচ কমানোর জন্য এরকমভাবে করেছেন। তো লিঙ্কটার শুধু আপনার এখানে 5 ইঞ্চি একটি লিঙ্কটার দেওয়া হয়েছে এবং তার উপরে কিন্তু 3 ফুট গাঁথুনি দেওয়া হয়েছে এবং দেয়ালে আপনার 7 ফুট দেয়ালের উপরে কিন্তু আপনার 5 ইঞ্চি লিঙ্কটার দেওয়ার পরেই 3 ইঞ্চি আপনার গাঁথনি দেওয়া হয়েছে, তার উপরে আপনার টিন শেড দেওয়া হয়েছে। তো এই ঘরটিকে আপনার ছাদ করা যাবে কিনা সে বিষয়ে এখন আলোচনা করব। দেখেন, এই ঘরটি যদি আপনার ছাদ করতে যায় তাহলে সেক্ষেত্রে আপনার ভিতর বাহির দু সাইডে কিন্তু আপনার প্লাস্টার করতে হবে এবং এটার যে আপনার যদি ছাদ করতে যায় তাহলে অবশ্যই আপনার বাহিরে আপনার ওয়ালের বাহিরে কমপক্ষে আপনার 1 থেকে 1.5 ফুট আপনার অতিরিক্ত ছাদ অতিরিক্ত রাখতে হবে। সেক্ষেত্রে আপনার এটা ছাদ দিতে পারবে, অন্যথায় দিতে পারবে না। এবং অবশ্যই প্লাস্টার করে নিতে হবে, ছাদ দেওয়ার আগে অবশ্যই প্লাস্টার করে নিতে হবে, কেননা যেহেতু এটার মধ্যে কোনো ধরনের রড নেই সেক্ষেত্রে এটাকে প্লাস্টার করে আরও ওয়ালগুলোকে আরও মজবুত করে নিতে হবে। এবং একেবারেই আপনার যে আপনার ইটের গাঁথনি করার 1 মাস বা 15 দিনের মধ্যে কিন্তু আপনার ছাদ দেওয়া যাবে না, কমপক্ষে আপনার 1.5 মাস এরকম অতিক্রম করে কিন্তু ছাদ দিতে হবে। সেক্ষেত্রে আপনার ছাদটা আপনার গোটা মজবুত হবে এবং ছাদটা বহন করতে পারবে। আর যদি আপনার গাঁথনি করার পরপরই অর্থাৎ 15 বা 1 মাসের মধ্যে যদি আপনার ওনারা ছাদ দিয়ে দেয় তাহলে কিন্তু সেটার একটা ঝুঁকি থেকেই থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিক ফাউন্ডেশন, এখানে কোনো ধরনের রডের কিন্তু আপনার ব্যবহার করা হয়নি, রডের এখানে ব্যবহার করা হয়নি বললেই চলে, কোনো বেস ঢালাই নেই, শুধু নিচে আপনার ব্রিক ফাউন্ডেশন করে কিন্তু আপনার এটাকে করা হয়েছে। তো এখানে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে কিন্তু আপনার এই 5 ফুট আপনার ব্রিক ফাউন্ডেশন করা হয়েছে এবং সামনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10 ইঞ্চি ইটের।